দেখতে পাচ্ছেন MM Imam YouTube channel এবং মুশরাত পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে দেখাচ্ছি মুরগি কাটার দৃশ্য। আহ দেখতে পাচ্ছেন, দেখেন মুরগি কত সুন্দরভাবে মেশিনের মাধ্যমে কাটা হচ্ছে। আমার এই বড় ভাই তিনি মুরগি কাটা এবং মাছ কাটা তিনি পারদর্শী। দেখেন কত সুন্দরভাবে গাছ ফাড়ে যেভাবে মেশিনের মাধ্যমে গাছ ফাড়ে যেভাবে বা গাছ কাটে যেভাবে, ঠিক ততরূপ ভাবে কিন্তু মুরগিগুলো কাটা হচ্ছে।
আবার ওজন আছে বলবো সাইজ ঠিক আছে।
প্রিয় সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মুরগি কাটা হচ্ছে, খুবই সুন্দর লাগছে। এই সর্বপ্রথম কিন্তু আমি দেখছি দেখতেছি এই মুরগি কাটার দৃশ্যটি এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই মুরগিটির ওজন কতটুকু ভাই? চার কেজি। চার কেজি ওজন মুরগিটি। মুরগিটির মূল্য হলো আহ পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশ রিয়াল।
এটা নাই। এটা এটা।
সৌদির হলো পঁয়তাল্লিশ রিয়াল, চার কেজি ওজনের একটি মুরগি, যেটা বাংলাদেশের জীবনও কল্পনা করতে পারবেন না। বাংলাদেশে এক কেজি মুরগির দাম বর্তমানে সম্ভবত একশো সত্তর থেকে আশি টাকা এক কেজি মুরগি। আর সেই দেশে আমরা সেই হিসাবে আমরা খুব সস্তায় কিন্তু মুরগি কিনতে পাচ্ছি সৌদি আরবে। চার কেজি মুরগি মাত্র পঁয়তাল্লিশ রিয়ালে কিনেছি। দেখেন পঁয়তাল্লিশ রিয়ালে একটি মুরগি কিনে চার কেজি ওজনের, সেই মুরগিটি আবার তারা সুন্দরভাবে কেটে দিচ্ছে, কিন্তু এটা কিন্তু বাংলাদেশে সম্ভব নয়।
প্রিয় সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল মেশিনের মাধ্যমে মুরগি কাটার দৃশ্য। আপনারা যারা এখনো MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত পেজ ফলো করেননি, আপনারা অবশ্যই MM Imam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নুসরাত পেজটি ফলো করবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় সম্মানিত দর্শক, মাত্র অল্প মাত্র পাঁচ মিনিটের ভিতরে মুরগি কাটা শেষ হয়ে গেল। চার কেজি ওজনের একটি মুরগি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পিস করা হয়েছে মুরগির গুলো, খুব সুন্দর।
তো যারা এখনো MM Imam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না, MM Imam YouTube channel subscribe করবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা রেখেই আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।